আমি ছাত্রলীগ করে খেলে এসেছি, এখনও খেলে দিব, আসো। তোদের মতো পতিতা না মেয়ে নিয়ে রুমে রুমে যাব, তোদের সবাইকে দেখে নেব, সব বের করব। মাদক সেবনের বিরুদ্ধে অভিযোগ করায় লাবিবা ইসলাম ও রাবিনা ঐশী এভাবেই শিক্ষার্থীদের হুমকি ধামকি দেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের আবাসিক হলে সংঘটিত চাঞ্চল্যকর এই ঘটনা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। সোমবার মাদক সেবনের সংবাদ প্রকাশের পর সন্ধ্যা ৬টায় হলের সি ব্লকের কয়েকটি রুমে যান তারা দুজন। এ সময় তারা শিক্ষার্থীদের জিজ্ঞাসাবাদ করে জানতে চান অভিযোগপত্রে কে কে স্বাক্ষর করেছে। শিক্ষার্থীরা হ্যাঁ সূচক স্বীকারোক্তি দেন। তখন ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের 2018-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী লাবিবা ইসলাম ও একই বিভাগের রুবিনা ঐশী তাদের হুমকি ধমকি দেন। হুমকির একটি রেকর্ড প্রতিবেদকের হাতে এসেছে। রেকর্ডে লাবিবাকে বলতে শোনা যায়, আমি ছাত্রলীগ করে খেলে এসেছি, এখনও খেলে দিব, আসো। তোদের মতো পতিতানা মেয়ে নিয়ে রুমে রুমে যাব, তোদের সবাইকে দেখে নেব, সব বের করব। তার সাথে থাকা রাবিনা ঐশী বলেন, গাঁজা লাগবে, গাঁজা, গাঁজা দিতে আসছি। তাদের এমন উদ্ভূত আচরণে হলের শিক্ষার্থীরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। এই বিষয়ে অভিযুক্ত লাবিবার কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি কাউকে হুমকি দেই নাই, আমি বাইরে দাঁড়িয়ে ফোনে কথা বলছিলাম। আমার সাথে একজন একটু উল্টাপাল্টা কথা বলছিল, আমি তার সাথে চিল্লাপাল্লা করেছি। আমি হলের কোনো মেয়েদের সাথে চিল্লাপাল্লা করিনি। অভিযুক্ত রাবিনা ঐশী বলেন, আগামীকাল আমার পরীক্ষা, আমার পাশের ব্লক থেকে আমার বন্ধুরা আসছিল, আমাদের মধ্যে নিউজটা নিয়েই কথা হচ্ছিল। আমি সার্কাস্টিক হয়ে জোরে জোরে বলছিলাম, আমরা তো গাঁজা খাই, গাঁজা লাগবে, গাঁজা। তখন আর আমি এক্স্যাক্টলি কি বলেছি সেটা মনেও নেই। এর আগে হলের শিক্ষার্থীরা অভিযুক্ত দুজন সহ চারজন শিক্ষার্থীর বিরুদ্ধে মাদক সেবনের অভিযোগ করেন। হলের অর্ধশতাধিক শিক্ষার্থীর স্বাক্ষরিত অভিযোগপত্রে সুনীতি শান্তি হলের 214 নং কক্ষ দখল করে মাদক সেবনের বিষয়ে উল্লেখ করা হয়। অভিযুক্ত অন্য দুজন হল ফার্মাসি বিভাগের 2018-19 শিক্ষাবর্ষের আতেফ আলিয়া ও একই শিক্ষাবর্ষের আইন বিভাগের শিক্ষার্থী মাইশা রহমান রতিতা। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের 2018-19 শিক্ষাবর্ষের সুনীতি শান্তি হলের আবাসিক শিক্ষার্থী সাদিয়া ফেরদৌস বলেন, আমরা প্রতিনিয়ত দেখছি 214 নম্বর রুমে মাদকের আসর বসে। এর আগেও কয়েকবার প্রভোস্ট ম্যামকে মৌখিকভাবে জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। আজকে হলের শিক্ষার্থীরা মিলে লিখিত অভিযোগ দিয়েছি। আরেক আবাসিক শিক্ষার্থী বলেন, 214 নম্বর রুমে প্রতিনিয়ত মাদকের আসর বসে, গতকালও বসেছে, গন্ধে সারা হলে টেকা যায় না, আমরা অতিষ্ঠ। হল প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি দ্রুত এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এ বিষয়ে অভিযুক্তদের মধ্যে আতিফ আলিয়া বলেন, আমি তো 214 নম্বর রুমে থাকি না, আমার রুম নম্বর 323, ওই রুমে আমার ফ্রেন্ড থাকে, মাঝে মধ্যে যাওয়া হয়। ওদের কাছে এভিডেন্স কি যে আমি এগুলো করছি বা করি? যা অভিযোগ আনা হয়েছে তাহলে প্রশাসন দেখবে, দরকার হলে আমি রুম খুলে দেব। হল প্রশাসন বরাবর অভিযোগ করা হয়েছে, হল প্রশাসন দেখবে, এখানে আমার কিছুই বলার নেই। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।